জাতীয় নাগরিক পার্টির এনসিপি জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারার বিরুদ্ধে অশ্লীলতা ছড়ানোর অভিযোগে ব্যবস্থা নিতে আইনি নোটিশ পাঠিয়েছেন এক আইনজীবী। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এর পক্ষে বিপক্ষে নানা বিতর্ক চলছে। এবার তাসনিম জারাকে আইনি নোটিশ পাঠানোর ব্যাপারে প্রতিবাদ জানিয়ে মুখ খুললেন আলোচিত অভিনেত্রী শবনম ফারিয়া। শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তাসনিম জারাকে নিয়ে একটি পোস্ট দেন এই অভিনেত্রী। পোস্টে তিনি উল্লেখ করেছেন, ধীরে ধীরে এই দেশ বোকাদের দেশে পরিণত হচ্ছে। ফারিয়া লেখেন, যখন সরকার অবশেষে বৈবাহিক ধর্ষণকে একটি অপরাধ হিসেবে বিবেচনা করার চিন্তা করছে, তখন আপনি এক মেয়ের উপর আইনি নোটিশ পাঠাচ্ছেন যে মানুষকে সচেতন করার চেষ্টা করছে। সে এমন একজন যে আন্তর্জাতিক সুযোগ সুবিধা ছেড়ে এদেশে কাজ করতে এসেছে আরও সচেতন, জ্ঞানসম্পন্ন এবং সুস্থ একটি প্রজন্ম গড়ে তুলতে, আর আপনি তাকে এভাবে প্রতিদান দিচ্ছেন।
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
অভিনেত্রী আরও লেখেন, আমাদের সবচেয়ে মেধাবীদের অনেকেই ইতোমধ্যেই এই দেশ ছেড়ে চলে গেছেন। ধীরে ধীরে এই দেশ বোকাদের দেশে পরিণত হচ্ছে। যারা ফিরে এসেছে এবং কিছু পরিবর্তন আনার চেষ্টা করছে তাদের কণ্ঠরোধ করার চেষ্টা করবেন না। ক্ষোভ প্রকাশ করে ফারিয়া বলেন, তাসনিম জারাদের মতো যারা কাজ করছেন পরবর্তীতে তাদের কৌতুক বানাবেন না। উল্লেখ্য, অনলাইনের মাধ্যমে অশ্লীল ভিডিও ছড়ানোর অভিযোগে Dr Jahangir Kabir এবং জাতীয় নাগরিক পার্টির এনসিপি জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেয়ার অনুরোধ জানিয়ে আইনি নোটিশ পাঠিয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার মোহাম্মদ হুমায়ুন কবির পল্লব। ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয় সচিব, তথ্য ও সম্প্রচার সচিব, স্বরাষ্ট্র সচিব, আইন সচিব, বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন, পুলিশের মহাপরিদর্শক বরাবর ডাকযোগে এই নোটিশ পাঠানো হয়েছে। নোটিশে বলা হয়, Dr Jahangir Kabir, ডাক্তার তাসনিম জারা সহ অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পরামর্শের আড়ালে ভিডিও, বক্তব্য এবং ছবির মাধ্যমে যৌন উত্তেজক ঔষধ বিক্রি করে থাকেন। এসব ছবি এবং ভিডিও সমাজে ব্যাপকভাবে অশ্লীলতা ছড়িয়ে সামাজিক এবং পারিবারিক মূল্যবোধকে বিনষ্ট করছে। Fatema Shilu, GTV news.